লিজা, বর্ষা, বৃষ্টি, সাদিয়া, নাদিয়া, সাথী, আরো দুইজনের নাম ভুলে গেছি। সবাই মিল্লা চইলা গেছি ছাদে ভিডিও করার লাগি। ছাদের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mst Sathi, কথা দিয়ে কথা রাখি, রাত জাগা পাখি, এটা হচ্ছে আমার ডায়লগ। তো আমি ইউটিউব ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটার, মানে নতুন কাজ করতেছি। আমি ব্লগ ভিডিওতে ভয়েসগুলা সুন্দর হইরা আসলে গুছায় গুছায় কইতে পারি না, তবে চেষ্টা করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। বাসার ভিতরে থাইকা যতটুকু পারি ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের যে কাজের ফেরা, যেহেতু আমার একটা পার্লার আছে, তো আমি সুযোগ পাই না, সময় পাই না বাইরে রেস্টুরেন্টে, পার্কে, এইখানে এইখানে গিয়া গিয়া আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাইতাম বা সুন্দর সুন্দর ভিডিও করতাম। এখন আমি টাইম পাই না, টাইমের অভাবে বাইরে বাইরিতে পারি না। বাসার ভিতরে থাইকা যতটুকু পারি ভিডিও বানাই আর আপনাদের মাঝে শেয়ার করি। জানি না আপনাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলা, আশা করি ভালো লাগে। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলা দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদেরকে ভালোবেসে পাশে রাখেন। আমরা আপনাদের ভালোবাসার মানুষ হতে চাই, সবাই প্রিয় মানুষ হতে চাই, যেন সবাই আমাদেরকে ভালোবাসে, আমাদের ভিডিওগুলো দেখে, আমাদেরকে সাপোর্ট করে। আমরা ওলানই ভিডিও বানাই, ওলানই আমরা সবাই মাঝে প্রিয় হতে চাই। সবাই যদি ভালোবাসা দিয়ে আমাদেরকে হেল্প করেন, আমাদের চ্যানেলটা একটু আগাইয়া নিয়ে নেওয়ার চেষ্টা করেন, অবশ্যই আপনারা পারবেন। আপনাদের দোয়াই আমরা, আপনাদের কারণেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। কারণ আমাদের সাথেই কোনো ফুয়াইন নিয়ে ভিডিও করি না বা বাজেভাবে ভিডিও করি না। আমরা সবাই মাইয়া মানুষ, মানে ফুরিন, আমরা সবাই ফুরিনতে মিল্লা ভিডিও করি। ওটার লাগি কই মনে হয় আমরা ভিডিওগুলো ভালো লাগে, যেহেতু আমাদের এখানে কোনো খাবজাব ভিডিও হয় না। তারপরেও বলি, আমরা ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি করি আপনারা বুঝাইবেন, কইবেন, এটাই আমরা আশা করি। তবে আমরা সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে, যেহেতু আমরা নতুন কাজ করতেছি। আমি কিন্তু গুছাই গুছাই কথা কইতে পারি না, তাও চেষ্টা করতেছি আপনাদের মাঝে সুন্দর করে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমি একজন makeup artist, ladies beautician, ladies tailors, নারী উদ্যোক্তা। তো সব মিলাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর মাঝে মাঝে ইউটিউবে ফেসবুকে সময় দেই যতটুকু সময় পাই। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারাও একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার একটা দোকান আছে। আমি যেহেতু ছোটোখাটো একটা বিজনেস করি, বাট আমার একটা জব আছে, আমার একটা দোকান আছে। সো আশা করি আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে, সাবস্ক্রাইব করে রাইখা দিতে পারেন। আমরা যেমন ধরেন এই সিলেট বিভাগের মধ্যে প্রত্যেকটা জেলায় আমরা গিয়ে থাকি, হোম সার্ভিস দিয়ে থাকি। যেমন বিয়ে, বৌভাত, গায়ে হলুদ এগুলা প্রোগ্রামে যাই, ইভেন্টের কাজ সহ। আপনারা প্রয়োজনে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারবেন। তাছাড়া হচ্ছে আমার বিউটি পার্লারে কসমেটিক্স সেল করি, মানে কাপড়, কসমেটিক্স, মেয়েদের এ টু জেড সব কিছুই আছে, আপনারা নিতে পারবেন। সরাসরি আইসা দেখাও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন, ঠিক আছে? আর কি বলবো, এখানে আমি ভিডিওটার যে সাউন্ডটা আছে, যেগুলা ভিডিওর মধ্যে তারা করবার সময় যে চিল্লানি চিল্লাইছে, ওইগুলো আমি সব কিছু আসলে মিউট কইরা তারপরে ভয়েসটা দিতাছি। তো ভয়েস দিতে আমার <laughs> মানে কিলান লাগে, আনইজি ফিল হয়, কিতা ভয়েস করতাম, কিতা কইতাম, মানে ভিডিওর ভয়েস দিতে দিতে আমার যেমন ভালো লাগে না। যদি এমনটা হইতো যে ভয়েস ছাড়া যে কোনো কিছু লাগাইয়া, সাউন্ড লাগাইয়া ভিডিও আপলোড করা যায়, তাইলে আমার লাইগা বেশি সুবিধা হইতো। তো অনলাইন যদি ভিডিও ছাড়ি তাইলে কোনো সময় পসিবল না আর্নিং করা ইউটিউব ফেসবুকে। তো ইউটিউব ফেসবুকে যেহেতু কষ্ট করে ভিডিওগুলো আপলোড করি, টাকার জন্য করি, তো এখানের মধ্যে এক্সট্রা কোনো সাউন্ড দেই না আমি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার কথাবার্তা, আমার নিজের কাছে নিজের কথাবার্তাগুলা যেমন ভালো লাগে না, ঠিক আছে, কারণ কোনো মিলে ঝিলে কথা কইতে পারি না, তার লাগি আমার ভালো লাগে না। যাই হোক, অনেক বক বক করছি। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখছেন ভালো কথা, বাট কমেন্ট করে জানাইবেন কে কে আমার ভিডিওটা দেখছেন।